হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার ভিডিও দেশ দেশের বাইরে অনেক জায়গা থেকে সবাই দেখে, সকলকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা আবারও জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক রান্নাবান্না, শুরুতেই দেখে নিয়েছেন যে ভাপা পিঠা, এটা আমার নানি শাশুড়ির বাসা থেকে পাঠিয়েছে, খেয়ে নিয়েছি সকালে। সকালে নাস্তাও ছিল। তারপরে আজকে কে আসছে বাসায়? আজকে আমার আব্বু আম্মু আসবে। আর আমার আব্বু একুশ তারিখে উমরা করতে চলে যাবে, এজন্য আমার শ্বশুর মশাই দাওয়াত দিয়েছিল আমাদের বাসায়। তারা যায়, আমার ভাই ভাবি, তারপরে আমার আব্বু আম্মু, সরি ভাইয়া ব্যস্ত ছিল, ভাইয়া যেতে পারেনি, ভাস্তা ভাতিজি সবাই যায়। এই তো রান্না বান্না করে নেয়, দুই রকমের ভাজা, ডিম ছিল, মুরগির মাংস, গরুর মাংস ভাজি। আমার শাশুড়ির হাতে রান্না আলহামদুলিল্লাহ অনেক মজা, সবাইকে বলি। আর তিনি রান্না বান্না করে নিল। রান্না শেষে আমি নাস্তা রেডি করে রাখি, তারপরে দেখি যে তারা চলে আসছে ঠিক দুপুরের আজানের সময়। আমি গেটের সামনে যেয়ে দাঁড়াতে দেখি যে সবাই চলে আসছে। যাক, বাবার বাসায় কেউ আসলে আসলেই মনটা অনেক ভালো হয়ে যায়। আর আজকে তারা আসছে, আমাকে বাসাতেও নিয়ে যাবে। আর আমার শরীরটাও তেমন একটা ভালো না, তো আমি আসলে কেউ আসলে ভিডিও করতে ভুলে যাই আর আমার মনে থাকে না। এই তো আমি যে খাবার রেডি করেছি সব কিছু ভিডিও করতে কিন্তু ভুলে গেছি। লাস্ট মুহূর্তে এসে আমার ভাবি মনে করিয়ে দেয়, তখন আমি ভিডিওটা আর কি ছাড়ি। তো প্রায় সকলের খাওয়া শেষের দিকে, তো দেখতে দেখতে আমি নাস্তা, দই, মিষ্টি এটা পরে দেই। যেহেতু দুপুরে ভরপেট খেয়ে আসলে কিছু খাওয়া যায় না, তো তারা খুব বেশি কিছু আমি আর কি স্ন্যাক্স আইটেমগুলো রাখি না, একদমই সিম্পল। আমিও রেডি হয়ে গেছি, তাদের সঙ্গে যাব। তো আমার ভাতিজি অনেক খুশি, সবসময় ও মন খারাপ করে মামামের কেন বিয়ে হয়ে গেল। আসলে ও আমাকে অনেক ভালোবাসে, আর প্রথম বাড়ির বাচ্চা ও, আর তখন তো আমার বিয়ে হয়েছিল না, সারাক্ষণ ওকে নিয়ে থাকতাম। সেরকম সময় আমি আমার ছোটো ভাতিজাটাকে দিতে পারি না। তো দেখতে দেখতে বাসায় চলে আসে, এসে এই তো চা বিস্কিট, এটা বাসায় আমি অনেক মিস করি। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে like, comment, subscribe and share করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।